আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের মাঝে কিন্তু একটা গ্রাফিক্স কার্ড সহ দারুণ pc build নিয়ে হাজির হয়ে গেলাম। আর আজকের পিসি বিল্ডটা থাকবে কিন্তু অলরেডি দেখতেই পাচ্ছেন MSI Ventus 2X RTX 3060 12 GB ভ্যারিয়েন্টের একটা গ্রাফিক্স কার্ড দিয়ে একটা টোটালি হাই পারফরমেন্স প্যাকেজ। এবং এই প্যাকেজটা দিয়ে আমরা যারা high performance graphics, video editing এবং অনেকেই আছি হাই পারফরমেন্স গেমিংয়ের জন্য পিসি চাই, এই প্যাকেজটা কিন্তু আপনারা নিতে পারেন। আর এই প্যাকেজটা বাজেটের মধ্যে একটা বেস্ট বিল্ড। আর আজকের প্যাকেজটা করেছি কিন্তু M5 সকেটের একটা প্যাকেজ, যেটা টোটালি একটা AMD build, এবং এই প্যাকেজটা আমাদের বাজেট থাকছে মাত্র 90,000 টাকায়। এই বাজেটে এটাকে একটা সেরা বিল্ড বলতেই হবে, কারণ আমরা যারা 4K rendering, 4K video editing অথবা আমরা যারা 3D অ্যানিমেশনের কাজ করতে চাই তাদের জন্য এই বাজেটে সবচাইতে বেস্ট অপশন কিন্তু এই গ্রাফিক্স কার্ডটা দিয়ে আজকের এই প্যাকেজটা। এছাড়া আপনি অন্য কোনো প্রসেসর দিয়ে এই ধরনের কাজগুলো কিন্তু তেমন একটা করতে পারবেন না। আর এটা দিয়ে সবচাইতে ভালো বাজেটের মধ্যে এই প্যাকেজটা পাবেন এবং সেটা দিয়ে আপনি আপনার কাজগুলো ভালোভাবে করতে পারবেন ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, আজকের প্যাকেজটার বাজেট হচ্ছে 90K, মানে 90,000 টাকা। আর এই প্যাকেজটাতে আমরা চেষ্টা করেছিলাম ভালো মানের কম্পোনেন্টগুলো দিয়ে সুন্দর একটা কম্বিনেশনে একটা ভালো প্যাকেজ তৈরি করতে, যেটা কিন্তু বাজেট ফ্রেন্ডলি এবং কাজও করা যাবে। তো ভিউয়ার্স, আজকের এই প্যাকেজটাতে কোন কোন কম্পোনেন্ট আমরা রাখছি, এগুলোর কম্বিনেশনটা কেমন হচ্ছে, এগুলোর মার্কেট ভ্যালু কেমন এবং এগুলোর ওয়ারেন্টি ফ্যাসিলিটিস কেমন, আর দিন শেষে প্রাইসটা তো বললামই, এই সব কিছু নিয়েই কথা বলবো। আপনারা দেখছেন one stop solution YouTube channel, সাথে আছি আমি মোহাম্মদ ইমাম হোসেন রাজু। ফিরে আসছি ইন্ট্রোর পর। তো ভিউয়ার্স, আমরা প্যাকেজে ফিরে যাই। আজকের এই প্যাকেজটা তৈরি করেছিলাম কিন্তু আমরা AMD Ryzen 5 এর 8400F এই প্রসেসরটা দিয়ে, যেটা কিন্তু 6 কোর 12 থ্রেডের একটা প্রসেসর এবং এই প্রসেসরটা কিন্তু একটা ভালো মানের প্রসেসর AM5 সকেটের, যেটা বাজেট ফ্রেন্ডলি। কারণ এই প্রসেসরটার কম্পিটিটিভ তেমন কোনোটাই নাই যেটা এই বাজেট রেঞ্জে পাওয়া যায় এবং এরকম পারফরমেন্স দেয়, যার কারণে আমরা এই প্রসেসরটাকে বেছে নিয়েছি। আর যেহেতু আপডেট জেনারেশনের মধ্যে চাচ্ছিলাম এবং সেটাকে বাজেট ফ্রেন্ডলি করতে হবে এই পিসি বিলটাকে, যার কারণে আমরা এই প্রসেসরটা সিলেক্ট করেছি। কারণ এই প্রসেসরটা মার্কেটে 11,500 টাকার আশপাশে আপনারা পেয়ে যাবেন এবং এটা কিন্তু AM5 সকেটের সবচাইতে রিলায়েবল প্রাইসের মধ্যে একটা ভালো প্রসেসর, যেটা দিয়ে আমরা আজকের এই বিলটা ভালোভাবেই তৈরি করতে পারবো এবং সেখান থেকে ভালো আউটপুট নিতে পারবো, যার কারণে আমরা এই প্রসেসরটা রাখছি। আর এই প্রসেসরটা কিন্তু 3 বছর ওয়ারেন্টি সহ আমাদের এই বিলটাতে রয়েছে। এবং এইখানে মাদারবোর্ড হিসেবে কিন্তু আমরা নিচ্ছি MSI Pro সিরিজের একটা মাদারবোর্ড, আর এটা হচ্ছে MSI Pro B650M-B মডেলের একটা মাদারবোর্ড, যেটা নিয়ে আসলে খুব বেশি কিছু বলার নাই, কারণ অলরেডি এটা সম্বন্ধে অনেকেই জানেন, আর যারা জানেন না তাদের জন্য কিছুটা ইনফরমেশন দিচ্ছি। এটার অনেকগুলো রিভিউ আপনারা পেয়ে যাবেন। এই মাদারবোর্ডটা কিন্তু এমন একটা মাদারবোর্ড যেটা DDR5 বিল্ডের জন্য সবচাইতে ভালো বাজেটে, যেটা একটা ভালো মাদারবোর্ড, যেটা আপনি ভালো পারফরমেন্সের জন্য পাবেন এবং সেটা আপনি বাজেটের মধ্যে পাবেন। এবং 650 MB এই মাদারবোর্ডটা কিন্তু আপনার আমাদের যে প্রসেসরটা আজকে এখানে আমরা ব্যবহার করেছি সেটার সাথে এটা সুন্দরভাবে পেয়ার হবে এবং সেটার সাথে ভালোভাবে আপনি এটা দিয়ে কম্বিনেশন করে আউটপুট নিতে পারবেন। আর এই মাদারবোর্ডটা মার্কেটে 13,000 টাকার আশপাশেই পাওয়া যায়, যেটা কিন্তু 3 বছরের ওয়ারেন্টি সহ। তো আজকে আমরা এই মাদারবোর্ডটা দিয়ে আমাদের এই পিসি বিল্ডটা করছি। আর আজকের এই বিল্ডে আমরা কিন্তু র্যাম হিসেবে T-Force delta সিরিজের DDR5 এর 6000 মেগাহার্টজের CL28 এর একটা র্যাম রাখছি। অলরেডি আমার হাতে রয়েছে, দেখতে পাচ্ছেন র্যামটা অফিসিয়াল প্রোডাক্ট এবং DDR5 এর CL20 সবচাইতে ভালো র্যাম, আর এটা আমরা এই বিল্ডে রাখছি। আর T-Force তো এই র্যামটার ইন্টারন্যাশনালি খ্যাতি রয়েছে, আর আমরাও কিন্তু এখানে অফিসিয়ালি প্রোডাক্টটা সিলেক্ট করেছিলাম ভালো পারফরমেন্সের আশায়। আর এটা কিন্তু মার্কেটের বর্তমানে সবচাইতে টপ কোয়ালিটির প্রোডাক্টগুলোর মধ্যে অন্যতম। এটা দিয়ে আমাদের আজকের এই পিসি বিল্ডটা করেছি, যেটা মার্কেটে আপনারা 8,000 টাকার আশপাশে পেয়ে যাবেন। আর এটা দিয়ে আজকে আমাদের এই বিলটা থাকছে লাইফ টাইম ওয়ারেন্টি সহ এই র্যামটা আমাদের এই বিল্ড আমরা রেখেছি। আর আজকের এই বিল্ডে আমরা স্টোরেজ হিসেবে OCPC MBL-401 মডেলের 1 টেরাবাইটের একটা Gen 4 SSD রাখছি, যেটা আমার হাতে অলরেডি রয়েছে, দেখতেই পাচ্ছেন। আর এটার স্পিড কিন্তু 7000-এর আশপাশে, যেটা কিন্তু অবশ্যই একটা ভালো প্রোডাক্ট। আর যেটা আমাদের এই বিল্ডে রয়েছে 5 বছরের ওয়ারেন্টি সহ। স্টোরেজের জগতে এটাই সবচাইতে হাইয়েস্ট ওয়ারেন্টি, আর এর চাইতে বেশি তেমন কেউ দেয় না। তবে 5 বছরের ওয়ারেন্টি সমস্ত ব্র্যান্ডগুলো কিন্তু দেয় না, 2-3টা ব্র্যান্ড দেয়, তার ভিতরে OCPC অন্যতম। এবং তাদের এই এসএসডিটা আমরা আমাদের এই বিল্ডে রেখেছি, যেটা কিন্তু মার্কেটে আপনারা 9,500 টাকার আশপাশে পেয়ে যাবেন এবং 5 বছরের ওয়ারেন্টি সহ। আর আজকের বিল্ডের সুপারস্টার প্রোডাক্ট হচ্ছে MSI Ventus 2X, এবং এটা হচ্ছে RTX 3060 12GB ভ্যারিয়েন্টের একটা গ্রাফিক্স কার্ড। আর এটা কিন্তু ভালো পারফরমেন্সে বাজেটে বেস্ট একটা কার্ড, যেটা মার্কেটে কাস্টমারদের চাহিদার শীর্ষে থাকে। এবং এটা দিয়ে আমরা যারা high performance graphics, video editing, productivity, পাশাপাশি গেমিংয়ের জন্য পিসি চাই, তাদের জন্য সবচেয়ে বেস্ট অপশন। আর এই গ্রাফিক্স কার্ডটা মার্কেটে 38,000 টাকার আশপাশে আপনারা পেয়ে যাবেন, যেটা কিন্তু 3 বছরের ওয়ারেন্টি সহ একটা ভালো মানের গ্রাফিক্স কার্ড। আর এই কার্ডটা আমরা আমাদের আজকের বিল্ডে রেখেছি। আমাদের কাজগুলো ইনশাআল্লাহ সুন্দরভাবেই হবে। আপনারা এটার পারফরমেন্স টেস্টটা অনলাইনে অনেক পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এটা দিয়ে আপনারা ভালো লেভেলে কাজ করতে পারবেন, যেটা দিয়ে আজকে আমাদের এই বিলটা রাখছি। আর আজকের এই বিল্ডে পাওয়ার সাপ্লাই হিসেবে আমরা ব্যবহার করছি ডিপকুল ব্র্যান্ডের একটা পাওয়ার সাপ্লাই PK550, যেটা আজকে আমাদের এই বিলটার জন্য মোর দেন এনাফ, এর চাইতে খুব বেশি কিছুর প্রয়োজন নাই। আর এটা কিন্তু অলরেডি দেখতেই পাচ্ছেন অফিসিয়াল প্রোডাক্ট, যেটা কিন্তু 5 বছরের অফিসিয়ালি ওয়ারেন্টি সহ আমাদের এই বিল্ডে রয়েছে। আর এই পাওয়ার সাপ্লাইটা কিন্তু অবশ্যই 80+ ব্রোঞ্জ সার্টিফাইড। আর ডিপকুল অলরেডি সমস্ত প্রোডাক্টগুলো তাদের প্রিমিয়াম, তারা কিন্তু প্রিমিয়াম সেগমেন্টের প্রোডাক্টগুলোই মূলত তৈরি করে, যার কারণে আমরা এই পাওয়ার সাপ্লাইটা এই বিল্ডে রাখছি, যেটা মার্কেটে 5300 টাকার আশপাশে আপনারা পেয়ে যাবেন 5 বছরের ওয়ারেন্টি সহ।
এবং আজকের বিল্ডে আমরা একটা এয়ার কুলার রাখছি, যেহেতু একটা হাই পারফরমেন্স পিসি, যার কারণে আমরা কিন্তু এখানে ডিপ কুলের AK400 মডেলের বাংলাদেশের অলমোস্ট জাতীয় কুলার, এই কুলারটা রাখছি। খুবই ফ্ল্যাগশিপ টাইপের একটা ডিজাইন, লুকিংটা খুব দেখতে সুন্দর। এবং এটার সাথে কিন্তু আপনি ভবিষ্যতে আরও একটু টেম্পারেচার ভালো রাখার জন্য একটা ফ্যান অ্যাড করে নিতে পারবেন, যাতে আপনার টেম্পারেচারটা আরেকটু ভালো রাখতে পারবেন। এবং তখন কিন্তু এটার আরেকটা যে মডেল আছে জিরো ডার্ক প্লাস, সেটা হয়ে যাবে তখন আপনি একটা ফ্যান অ্যাড করলে এটা আপনি যে কোনো সময় পারবেন এবং এটা সম্ভব। আর এই কুলারটা বর্তমান মার্কেটে 2700 থেকে 2800 টাকার মধ্যে পেয়ে যাবেন এবং এটা কিন্তু অফিসিয়াল প্রোডাক্ট অলরেডি দেখতেই পাচ্ছেন এবং 2 বছরের ওয়ারেন্টি থাকবে। এবং এই কুলারটা দিয়ে আমাদের আজকের এই পিসি বিলটা ভালোভাবেই চলবে, যেটা নিয়ে কিন্তু আমাদের তেমন কোনো টেনশন করতে হবে না। এবং সবচাইতে ভালো একটা অপশন এই কুলারটা। আজকের এই বিল্ডে লাস্ট আমাদের ক্যাসিং হিসেবে আমরা এখানে ব্যবহার করছি গেমডিয়াসের তেলস E3 mash. এর কারণ হচ্ছে এই ক্যাসিংটাতে এয়ারফ্লোটা অনেক ভালো হয় এবং এটার body structure, build quality, cable management সব কিছু আসলেই ভালো, যার কারণে আমরা এই ক্যাসিংটা দিচ্ছি। দেখতেই পাচ্ছেন সামনে ম্যাশ রয়েছে এবং সামনে দুটো, পেছনে একটা, টোটালি তিনটা ARGB lighting fan রয়েছে, যেগুলো কিন্তু আমরা সুইং করতে পারবো এবং চাইলে সুইচ দিয়েও কন্ট্রোল করতে পারবো। এবং এটার বিল্ড কোয়ালিটিটাও খুবই ভালো, যার কারণে আমরা এখানে রাখছি এই ক্যাসিংটাকে। আর এই ক্যাসিংটা মার্কেটে 4200 টাকার আশপাশে পেয়ে যাবেন, যেটা দিয়ে আমাদের আজকের এই পিসি বিল্ডটা সুন্দর একটা বিল্ড হবে। তো ভিউয়ার্স, আজকে আমাদের এই প্যাকেজটা এমডি একটা বিল্ড এবং দারুণ একটা প্যাকেজ। এই প্যাকেজটা কিন্তু মাত্র 90K, মানে 90,000 টাকায়। এবং এই প্যাকেজটা চাইলে কিন্তু আপনারা আমাদের শোরুমে ভিজিট করে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিতে পারবেন। আর যদি কেউ আপনারা কাস্টমাইজ করে নিতে চান, অবশ্যই আপনাদেরকে welcome. তো ভিউয়ার্স, আমাদের এই প্যাকেজটা ডেলিভারি সিস্টেম হচ্ছে দুটো। আপনারা যারা সম্ভব হবে, সুযোগ হবে, আমাদের শোরুমে এসে ভিজিট করে দেখে শুনে বুঝে এই প্যাকেজটা নিতে পারবেন। সেক্ষেত্রে আসতে হবে ঢাকা New Elephant Road 39 কাজী ভবন, এবং এই 39 কাজী ভবনটা হচ্ছে সুবাস্তু আইসিটি ভবনের ঠিক বিপরীত পাশের মার্কেটটাই কাজী ভবন। এই কাজী ভবনের লিফটের 6 one stop solution, এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আর যারা একদম আসতে পারবেন না, বাংলাদেশের 64 জেলার যে কোনো জায়গা থেকে চাইলে কিন্তু আমাদের এই প্যাকেজটা আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা কিন্তু মাত্র 1000 টাকা অ্যাডভান্স করলে পিসিটা একদম রেডি করে আপনাদেরকে কুরিয়ার করে দিব। প্রোডাক্টটা আপনারা হাতে বুঝে পেয়ে বাকি টাকাটা তাদেরকে দিয়ে দিবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ পাক আপনাদেরকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।